নমস্কার, গুড ইভিনিং, আমি Ilmas Syed and tonight let's talk about Nagaland. আজ বিট স্টোরিতে একেবারে উত্তর পূর্বের শেষ যে জায়গাটা রয়েছে নাগাল্যান্ড, তাই নিয়ে কথা বলবো। কিন্তু তার আগে একটু মণিপুর হয়ে যাই, কারণ উত্তর পূর্বের মণিপুরে নতুন সরকার গঠিত হয়েছে। পদস্থ কর্তাদের আশা আগামী কয়েকদিনের মধ্যে সেখানকার পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে, কারণ এখনও বিক্ষিপ্ত হিংসা চলছে। Ladies and gentlemen, let's look at the visuals. এখনও কিন্তু একাধিক জায়গায় বিক্ষিপ্ত হিংসা চলছে মণিপুরে, মণিপুর জ্বলছে। কিন্তু সেখানকার পদস্থ কর্মরা কর্মচারীরা কিংবা কর্তারা বলছে যে এই ছবি বদলাবে। কুকি গোষ্ঠীগুলি প্রকাশ্যে ঘোষণা করেছিল তাদের বিধায়করা বর্তমান বিধানসভার মেয়াদ শেষ হওয়ার আগেই পৃথক প্রশাসনের দাবি বাস্তবায়িত হবে বলে কেন্দ্রর কাছ থেকে লিখিত আশ্বাস না পাওয়া পর্যন্ত সরকারে যোগ দেবে না, এবং তারপরেই রণক্ষেত্র চেহারা নেয় মণিপুর। এমন কোনো লিখিত আশ্বাস কিন্তু দেওয়া হয়নি, তবুও তাদের বিধায়করা সরকারে যোগ দিয়েছেন। সরকারে যোগদানকারী কুকি বিধায়কদের সমালোচনা করে যেসব বিবৃতি দেওয়া হয়েছে সেগুলি কুকি জো কাউন্সিল এবং কুকি স্টুডেন্টস অর্গানাইজেশনের মতো সংগঠন থেকে এসেছে, কেএনও এবং ইউপিএফ থেকে আসেনি। অর্থাৎ মণিপুরের যে দুটি দল এই মুহূর্তে মণিপুরের বিধানসভা কন্ট্রোল করে তারা বলেনি। কয়েক সপ্তাহ ধরে চলে কিংবা চলতে থাকা আলোচনায় সরকার গঠনের বিস্তারিত তথ্য সাবধানতার সাথে নেওয়া হয়েছে, এমনটাই খবর সূত্রের। তারই মধ্যে এবার নাগাল্যান্ড নিয়েও ভালো খবর রয়েছে এবং সেই নাগাল্যান্ড নিয়ে ভালো খবরই এই মুহূর্তে আপনাদের বলব। দেশের মানচিত্রের একেবারে পূর্ব প্রান্ত, যেখানে পটকাই পাহাড়ের গায়ে প্রথম সূর্যের আলো পড়ে, সেই নাগাল্যান্ডের বাতাস আজ এক অন্য কথা বলছে। যে পাহাড় গত ছ দশক ধরে বারুদের গন্ধে নিঃশ্বাস নিত এবং তারা দায় পড়েছিল তাদের নিঃশ্বাস নেওয়ার জন্য, সেখানে আজ বুনো ফুলের সুবাস খেলা করছে। ভারতের এমন একটা অংশ যা আয়তনে গোয়ার থেকে খুব বেশি হলে পনেরো গুণ বেশি, ঠিক শুনছেন, গোয়ার চেয়ে পনেরো গুণ বেশি, অথচ যার প্রতিটি ইঞ্চি ভিজে আছে সাধারণ মানুষের রক্তে এই নাগাল্যান্ড। তবে এই শান্তির আড়ালে কি কোনো বড় বিপদের ঘণ্টা বাজছে, নাকি এটা সত্যি নতুন ভোরের সূচনা, একটা নতুন নাগাল্যান্ড, আগামী নাগাল্যান্ডের সূচনা? এই প্রশ্ন উঠছে কেন জানেন? কারণ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই মাস দিল্লির নর্থ ব্লকের স্বরাষ্ট্রমন্ত্রক যখন একটি কলমের আঁচক পড়ল, আঁচড় পড়ল, সুদূর মায়ানমার সীমান্তের অংটি গ্রাম তখন হাজার হাজার প্রদীপ জ্বালালো। কিন্তু এই একটা সই, এই একটা সই পাওয়ার জন্য কতগুলো প্রাণ বিসর্জন দিতে হয়েছে জানেন? কত মা তাদের সন্তান হারিয়েছে জানেন?
উনিশশো অষ্টআশি সালের এক কালরাত্রিতে নিজের ভাইয়ের গুলিতে প্রাণ হারিয়েছিলেন একশোর বেশি নাগা যোদ্ধা। আজ সেই রক্তাক্ত ইতিহাসের গোপন পাতা আমরা একটু উল্টে দেখব। আমরা আজ কথা বলছি ফ্রন্টিয়ার নাগাল্যান্ড নিয়ে। আমরা আজ কথা বলছি বঞ্চনার সেই ভূগোলের কথা যাকে ব্রিটিশরা নাম দিয়েছিল এক্সক্লুডেড এরিয়া, বাতিল এরিয়া বা শাসন বহির্ভূত অঞ্চল। প্রশ্ন হলো, নাগাল্যান্ড রাজ্যকে না ভেঙেই কিভাবে তৈরি করা হলো রাজ্যের ভেতর আরেক রাজ্য? এই তথাকথিত থার্ড ওয়ে বা তৃতীয় পথ কি ভারতের অন্যান্য অশান্ত অঞ্চলের জন্য আগামীর ব্লুপ্রিন্ট হতে চলেছে? চলুন তাহলে ফিরে যাই একটু ইতিহাসের পাতায়। উনিশশো তেষট্টি সাল নাগাল্যান্ডে ভারতের ষোলোতম অঙ্গরাজ্য হিসেবে আত্মপ্রকাশ সেই সময়ই। কিন্তু সেই জন্মলগ্ন থেকেই এক বৈষম্যের বিষ যেন নাগাল্যান্ডে রয়ে গিয়েছিল। রাজ্যের পূর্ব দিকের ছটি জেলা মন, টুয়েনসাং, লংলেং, কিফিরে, নোকলাক এবং সামাটার সবসময় কোহিমার মূল স্রোত থেকে যেন একটু বিচ্ছিন্ন। রাস্তা নেই, হাসপাতাল নেই, স্কুল আছে কিন্তু শিক্ষক নেই। ভাবুন তো, নিজের রাজ্যের রাজধানীর সরকারি দপ্তরে পৌঁছতে যদি আপনার পনেরো থেকে কুড়ি ঘন্টা সময় লাগে, তবে আপনি নিজেকে সেই রাজ্যের অংশ ভাববেন কিংবা কিভাবে ভাববেন? এই যে উন্নয়নহীনতার শূন্যস্থান, ঠিক এইখানেই জন্ম নেয় বিদ্রোহের বীজ, যা ধীরে ধীরে পরিণত হয় এক বিশাল মহিরুহে। নাগা পাহাড়ের বিদ্রোহ ভারতের সবচেয়ে পুরনো বিদ্রোহর একটা। ফিজো থেকে শুরু করে মুইভা, এই নামগুলো শুনলে একসময় দিল্লির গোয়েন্দা দপ্তরে চিন্তার ভাঁজ পড়ত। তারা শুধু ভারতের বিরুদ্ধেই লড়ছিল না, তাদের পেছনে ছিল পাকিস্তান আর চীনের মদত। জঙ্গলের ভেতর seven point six two M M automatic rifle হাতে ঘুরে বেড়াতো তরুণরা। কিন্তু আশির দশকে এই লড়াই আর শুধু স্বাধীনতার লড়াই রইল না, তা হয়ে উঠল ক্ষমতা দখলের লড়াই। উনিশশো আশি সালে তৈরি হলো এনএসসিএন। কিন্তু উনিশশো অষ্টআশি সালের সেই ভয়ঙ্কর রাত সব হিসেব যেন উলটপালট করে দিল। আদর্শের লড়াই যখন গোত্রযুদ্ধে কিংবা জাতিযুদ্ধে পরিণত হলো, আইজ্যাক মুইভা আর খাপলাং গোষ্ঠী তারা নিজেরাই নিজেদের রক্ত ঝরাতে শুরু করলো। নাগাল্যান্ড রণক্ষেত্র হয়ে উঠল। পূর্ব নাগাল্যান্ড হয়ে উঠল এই ভ্রাতৃঘাতী যুদ্ধের একেবারে প্রধান রণভূমি।
কেন পূর্ব নাগাল্যান্ডের মানুষ আলাদা রাজ্যের দাবি তুলল? দেখুন, এক এক করে দেখাবো, গ্রাফিক্স প্লিজ। কারণ তারা দুই জাঁতাকলে পিষ্ট হচ্ছিলেন। একদিকে ভারতীয় সেনাবাহিনীর কড়া নজরদারি, অন্যদিকে বিদ্রোহী গোষ্ঠীগুলোর ডাবল ট্যাক্সেশন। গ্রামের সাধারণ কৃষককে একদিকে সরকারকে কর দিতে হতো, অন্যদিকে আবার বন্দুকধারী বিদ্রোহীদের তাদেরকেও কর দিতে হতো, প্রোটেকশন মানি। না দিলে মৃত্যু। পাহাড়ে তখন উন্নয়নের বদলে চলতো শুধু গুলির লড়াই। কিন্তু সাধারণ মানুষ আর কতদিন এমন পরিস্থিতি সহ্য করবে? দু হাজার সাত সালের টুয়েনসাং সম্মেলনে যখন সাতটি বড় উপজাতি একজোট হয়ে বলল, আমাদের মাটিতে আর কোনো রক্তপাত হবে না, তখনই দিল্লির কাছে পরিষ্কার হয়ে গিয়েছিল যে পাহাড়ের মানুষ এবার শান্তি চাইছে, উত্তর পূর্বের পাহাড়ের মানুষ শান্তি চাইছে। কিন্তু এই শান্তি কি এত সহজে আসে? আন্দোলনের মোড় ঘুরে গেল চৌঠা ডিসেম্বর দু হাজার একুশ সালে। মন জেলার ওটিং গ্রাম, ছজন সাধারণ কয়লাখনি কিংবা শ্রমিক তারা কাজ থেকে ফিরছিলেন। সেনাবাহিনীর এক ভুল গোয়েন্দা তথ্য এবং সেই তথ্যের কারণে তাদের ওপর গুলি চালালো সেনাবাহিনী। সেই রক্তের দাগ দু হাজার একুশ সালে গোটা নাগা পাহাড়কে স্তব্ধ করে দিয়েছিল। ওটিং গণহত্যা ছিল সেই শেষ পেরেক, কফিনের শেষ পেরেক, যা ইএনপিওর আন্দোলনকে হয় এসপার নয় উসপারের লড়াইয়ে পরিণত করল। ওটিংয়ের সেই শহীদদের রক্ত কি বৃথা যাবে, নাকি দু হাজার ছাব্বিশের চুক্তিতে তাদের প্রাণের দাম এবার মিটবে? দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন, সারা ভারত যখন ভোট উৎসবে মাতছে, পূর্ব নাগাল্যান্ডের ছটি জেলায় ভোট পড়ল শূন্য, জিরো। পূর্ব নাগাল্যান্ডের এই ছটি জেলার একটিও মানুষ দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে পার্টিসিপেট করেনি। তারা ভোট বয়কট করলো, ভোটিং পার্সেন্টেজ শূন্যে নেমে দাঁড়ালো। ভারতের গণতন্ত্রের ইতিহাসে এ এক নজিরবিহীন প্রতিবাদ। কোনো হিংসা নেই, শুধু পাথর প্রতিম নীরবতা। আর এই নীরবতাই দিল্লিকে বাধ্য করল নতুন করে ভাবতে। তারা বুঝল বন্দুকে কাজ হবে না, চাই উন্নয়ন আর সম্মান, যেটা এই পূর্ব নাগাল্যান্ডের মানুষ প্রথম দিন থেকে চেয়ে আসছে। ভাবুন তো, যারা একসময় বন্দুকের নলে ক্ষমতা জাহির করত, তারা কি ভাবতে পেরেছিল যে একটা ব্যালট বক্স খালি রেখেও দিল্লিকে নাড়িয়ে দেওয়া যায়?
এবার আসি সেই ঐতিহাসিক চুক্তিতে। দেখুন গ্রাফিক্স। পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে গঠিত হলো ফ্রন্টিয়ার নাগাল্যান্ড টেরিটোরিয়াল অথরিটি। অনেকটা আমাদের গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অথরিটির মতো, কিন্তু আলাদা। F N T A, Frontier Nagaland Territorial Authority. এটি কোনো সাধারণ কাউন্সিল নয়, এর হাতে দেওয়া হয়েছে অসীম ক্ষমতা। সরাসরি দিল্লি থেকে টাকা আসবে এই অথরিটির কাছে। ছেচল্লিশটি দপ্তরের নিয়ন্ত্রণ এখন স্থানীয় মানুষের হাতে থাকবে, আর কোনো ফাইল কোহিমার লাল ফিতে আটকে থাকবে না। নাগাল্যান্ডের এতদিন চিরাচরিত ক্যাপিটাল ছিল কোহিমা, আমিও গিয়েছি কোহিমায়, সুন্দর জায়গা। তবে ফ্রন্টিয়ার নাগাল্যান্ডের বাসিন্দাদের অভিযোগ যে যে রাজধানীতে পৌঁছতে আমাদের চব্বিশ ঘন্টা লাগে, সেখানে আমাদের ফাইলের কথা কি কেউ শুনবে? এবং সেই কারণেই এই সমস্যা, যার সমাধান করছে ফ্রন্টিয়ার নাগাল্যান্ড টেরিটোরিয়াল অথরিটি, একটা প্যারালাল সিস্টেম, রাজ্যের ভেতর একটা অঙ্গরাজ্যর সিস্টেম। শিক্ষা, স্বাস্থ্য, চাকরি সবই এখন নিজেদের নিয়ন্ত্রণে থাকবে ফ্রন্টিয়ার নাগাল্যান্ড টেরিটোরিয়াল অথরিটির। কিন্তু এখানেই একটা বিরাট রহস্য লুকিয়ে আছে। এই চুক্তি কি সত্যি পাহাড়ের মানুষের মুখে হাসি ফোটাবে, নাকি কোহিমা আর দিল্লির এই ক্ষমতার খেলায় বলির পাঁঠা হবে সাধারণ মানুষ? আর যদি কোহিমা অ্যাডমিনিস্ট্রেশন এই ক্ষমতায় হস্তান্তর করে কিংবা হস্তান্তরে বাজি রাজি না হয়, তাহলে তবে কি আবার নাগাল্যান্ডে বন্দুক গর্জে উঠবে? এফএনটিএ কিংবা ফ্রন্টিয়ার নাগাল্যান্ড টেরিটোরিয়াল অথরিটির ঊনপঞ্চাশ সদস্যের কাউন্সিলে নজন সদস্য থাকবে মনোনীত, যার মধ্যে সাতজনই হবেন নারী। নাগা সমাজের পুরুষতান্ত্রিক রাজনীতির ইতিহাসে এক বৈপ্লবিক পদক্ষেপ। পাহাড়ের মা বোনেরা এখন ঠিক করবেন তাদের নিজেদের গ্রামের ভবিষ্যৎ। হবে নাই বা কেন? এই রাজ্য যদি এক মহিলা মুখ্যমন্ত্রী চালাতে পারেন, এই রাজ্যের কর্মকাণ্ড, বাংলার কর্মকাণ্ড যদি এক মহিলার মুখ্য সচিব চালাতে পারেন, যদি এই দেশ এককালে এক মহিলা প্রধানমন্ত্রী চালিয়ে থাকতে পারেন, এই মুহূর্তে যদি আমাদের দেশে এক মহিলা প্রধানমন্ত্রী থাকতে পারেন, তাহলে কয়েকজন মহিলা মিলিয়ে কি নাগাল্যান্ডের ফ্রন্টিয়ার নাগাল্যান্ড টেরিটোরিয়াল অথরিটি চালাতে পারবে না? নিজেদের গ্রামের ভবিষ্যতের কথা ভাবতে পারবে না? আলবাত পারবে। যখন বাড়ির মায়েদের হাতে শাসনভার থাকে, তখন কি আর সেখানে কোনো তরুণ পথভ্রষ্ট হতে পারে? মায়েদের আশীর্বাদ আর দিল্লি থেকে আসা উন্নয়নের বাজেট, এই যুগলবন্দি উত্তর পূর্বের চিরস্থায়ী ক্ষত হয়তো সারাতে পারবে।
হয়তো বলছি কারণ ওই যে বাকি নাগা ট্রাইবরা যদি এগ্রি না করে, কোহিমা যদি এগ্রি না করে, তাহলে সমস্যা হতে পারে। মন জেলায় তৈরি হচ্ছে মেডিকেল কলেজ, সামাটার আর নাকলকাতে তৈরি হচ্ছে ডিগ্রি কলেজ। পাহাড়ের ছেলেমেয়েরা এখন ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছে। এমনকি ভিলেজ গার্ডদের হাতেই দেওয়া হচ্ছে গ্রামের নিরাপত্তার ভার। স্থানীয় যুবকদের হাতে যখন নিজের গ্রাম রক্ষার দায়িত্ব থাকে, তখন বাইরের কোনো শত্রু সেখানে আস্তানা গাড়তে পারে না। এই নাগাল্যান্ড মডেল কি তবে মণিপুরের অশান্তি মেটানোর একমাত্র পথ? এই কারণেই এই মুহূর্তে দুটি স্টেটের ছবি দিয়ে শুরু করেছিলাম। মণিপুর যা এখনও শান্ত হয়নি, আর নাগাল্যান্ড যেটা দিল্লির মাস্টার স্ট্রোকে এখন প্রায় শান্তির দিকে এগোচ্ছে। তাই এই নাগাল্যান্ড মডেল কি মণিপুরকেও শান্ত করতে পারে? ভারত কি অবশেষে খুঁজে পেল সেই গোপন চাবিকাঠি যা দিয়ে উত্তর পূর্বর এই দীর্ঘ যুদ্ধ মেটানো যাবে, কিংবা উত্তর পূর্বের এই দীর্ঘ যুদ্ধের অবসান ঘটবে? আজ পাটকাই পাহাড়ের বাতাসে সত্যি শান্তি আছে। পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ অমিত শাহর দপ্তর ভারতের ইতিহাসে শুধু একটি তারিখ লিখে যায়নি, একটি জাতির আত্মমর্যাদা ফিরে পাওয়ার দিন ঘোষণা করে গিয়েছে। রক্তের ইতিহাসের পেছনে যে সূর্যটা ওঠার জন্য অপেক্ষা করছিল সেইটা তুলে গিয়েছে। আর কি কি হলো? এই চুক্তি কেন ঐতিহাসিক? কেন বারবার বলছি যে এই চুক্তির কারণে একটা ঐতিহাসিক সিদ্ধান্ত এসেছে, একটা ঐতিহাসিক উত্তর পূর্বের বিপ্লব শুরু হবে? কেন জানেন? কারণ উত্তর পূর্বের এই রাজ্যগুলো আমাদের ভূরাজনীতির জন্য খুবই দরকার। এদের বর্ডারে হচ্ছে চীন কিংবা মায়ানমার। এই রাজ্যগুলো অশান্ত হয়ে গেলে ভারতের সমস্যা। তাই উত্তর পূর্বকে শান্তিপূর্ণ রাখা, তাদের বঞ্চনার ইতিহাসকে অতিক্রম করে এক শান্তিপূর্ণ উত্তর পূর্বকে সৃষ্টি করা আমাদের অভ্যন্তরীণ সরকার, আমাদের কেন্দ্রীয় সরকারের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ। কিভাবে সেটা করা হলো? কেন এই চুক্তি ঐতিহাসিক? কেন বললাম বলুন তো এটা ঐতিহাসিক চুক্তি? কারণ এই চুক্তির কারণে আজ উন্নয়নের রাজপথে দাঁড়িয়ে রয়েছে নাগাল্যান্ড। ইএনপিওর নেতারা যখন দিল্লি থেকে ফিরছেন, তাদের হাতে তখন বন্দুক ছিল না, ছিল একগুচ্ছ আশার প্রদীপ, সুন্দর শস্য শ্যামল নাগাল্যান্ড। আমরা দেখেছি কিভাবে বঞ্চনার ভূগোল বিদ্রোহর জন্ম দিয়েছে এই মালভূমিতে, আর আমরা দেখলাম কিভাবে আলোচনার টেবিল সেই বিদ্রোহর অবসান হয়েছিল। ফ্রন্টিয়ার নাগাল্যান্ড আজ আর কোনো বিচ্ছিন্ন সীমান্ত নয়, বরং ভারতের উন্নয়নের মানচিত্রে এক নতুন অগ্রবর্তী ঘাঁটি। ওটিংয়ের সেই শহীদদের আত্মা হয়তো আজ শান্তি পাবে, মনে রাখতে হবে আমাদের, গণতন্ত্রের সবচেয়ে বড় শক্তি হলো আলোচনা। আর নাগাল্যান্ড প্রমাণ করলো বুলেটের চেয়ে ব্যালট বর্জনের নীরবতা অনেক বেশি শক্তিশালী। ব্যালট বর্জন মানে ওই যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, অসংখ্য খবরের চাপে যে খবরটা প্রকাশিত হয়নি, আজ হাত জোড় করে ক্ষমা চাইছি আমাদের দেশবাসীর কাছে, সমগ্র ভারতীয় মিডিয়ার হয়ে হাত জোড় করে ক্ষমা চাইছি সমগ্র ভারতবাসীর কাছে, দেশবাসীর কাছে এবং বিশেষ করে আমার উত্তর পূর্বর ভারতীয়দের কাছে, নাগাল্যান্ডের মানুষের কাছে। এটা খবর হওয়া উচিত ছিল, এটা হেডলাইন হওয়া উচিত ছিল যে ওয়েস্টার্ন নাগাল্যান্ড কিংবা ফ্রন্টিয়ার নাগাল্যান্ডের ছটা জেলায় দু হাজার চব্বিশ সালের লোকসভায় ভোট পড়েছিল শূন্য, চাপা পড়ে গিয়েছিল দিল্লির জয়ধ্বনিতে। কিন্তু আজ সেই ভুল আমরা শুধরে নিয়েছি এবং প্রতিজ্ঞা করছি উত্তর পূর্বের খবর রাত নটার প্রাইম টাইমে উঠে আসবেই, এবার থেকে আসবে। কারণ উত্তর পূর্বে এই মুহূর্তে বুলেটের চেয়ে ব্যালট বর্জনের নীরবতা যে অনেক বেশি শক্তিশালী, সেটা নাগাল্যান্ডের নেতারা প্রমাণ করে দিয়েছিল। রক্তপথ পেরিয়ে আজ নাগাল্যান্ডের রাজপথে শুধুই অগ্রগতির শব্দ। যখন প্রধানমন্ত্রী Narendra Modi বলেন লুক ইস্ট, লুক ইস্ট, তখন শুধু লুক ইস্ট বলেই দায় ঝেড়ে ফেললে হয় না, তখন এমন বলবৎ, এমন শক্তিশালী চুক্তি আনতে হয় যে চুক্তি পুরনো ইতিহাসকে মুছে ফেলতে পারে, পুরনো ক্ষতগুলোর ওপর একটু মলম লাগাতে পারে। ফ্রন্টিয়ার নাগাল্যান্ড টেরিটোরিয়াল অথরিটি সাত দশকের বঞ্চনার ইতি টানল, এক নতুন নাগাল্যান্ডের স্বপ্ন দেখালো। আর এই নতুন নাগাল্যান্ড কেমন হবে? যদি এফএনটিএ কিংবা frontier Nagaland territorial authority successful হয়, তাহলে বিশ্বাস করুন এই মডেল রাজ্যের অন্যান্য সমস্ত জায়গায় যেখানে সমস্যা রয়েছে, যেখানে অভ্যন্তরীণ সমস্যা রয়েছে, সেখানেও কাজ করবে। এটা একটা ব্লুপ্রিন্ট হয়ে থাকবে, বিশেষ করে মণিপুরের মতো স্টেটে, মণিপুরের মতো রাজ্যে যেখানে সমস্যা রয়েছে, যেখানে এখনও আগুন জ্বলছে। নতুন ভারত মানে সাত দশকের বর্জ মানে বঞ্চনাকে বর্জন করা। নতুন ভারত মানে নতুন আগামীর দিকে এগিয়ে চলা। নতুন ভারত মানে ভারতের সমস্ত অঙ্গরাজ্যকে এক করে অখণ্ড রেখে এগিয়ে চলা। এটাই নতুন ভারতের পরিচয়। Mission Nagaland is successful, ladies and gentlemen, কারণ এরপর নাগাল্যান্ডে ইনসার্জেন্সি শব্দটা শুধুমাত্র ইতিহাস হয়েই থাকবে। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।